কি ভাবছো, রেডি হয়েছি রিলস বানাবো বলে? একদমই নয়। এখন ঘর থেকে বেরোচ্ছি, দুপুরবেলা এখন লাঞ্চ করব বাইরে, কারণ আজকে হলো আমার বরের জন্মদিন। তো চলো সঙ্গে থাকো, আজকে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বৃষ্টি মাথায় নিয়ে তো বেরিয়ে পড়েছি, কি প্রচণ্ড বৃষ্টি তোমরা তো দেখতেই পাচ্ছ। অনেকগুলো রেস্টুরেন্টের কথা ভেবেছিলাম, লাস্টে চলে গেলাম হচ্ছে ভূতের রাজাতে, কারণ সেখানে কার পার্কিংয়ের জায়গা আছে সামনেটাতে। তো ওখানে পৌঁছানো মাত্রই আমার বরমশাই বলছে, দেখো ওখানে ওরা না আশীর্বাদ করে, তারপরে ফুলের মালা দেয়, গিফট দেয়। বলছে আমার এই সমস্ত বাহুল্যতা একদম পছন্দ না, ওই সমস্ত তুমি ওনাদেরকে বারণ করে দাও, শুধুমাত্র পায়েসটা দেবে, ওটাই আমি খাবো। তো ওরা বলা মাত্র তাই করলো যে ঠিক আছে কোনো ব্যাপার না, ওরা পায়েস দিল। তো পায়েস আমি একটুখানি খাইয়ে দিলাম। তো জন্মদিনে পায়েসটা তো মাস্ট, সেটা তো খেতেই হবে। আর তারপরে ও বলছে যে দেখো অনেক বেলা হয়ে গেছে, আমাদের মুভির টিকিট কাটা আছে, আর 2:30টার পর যেহেতু বেরিয়েছিলাম তাই জন্য অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। অর্ডার আসার পর ওরা সাজেস্ট করলো আমাদেরকে যে এই ভেটকি আর গলদা চিংড়ির মেলবন্ধন এইটাকে অর্ডার করতে, নইলে আমরা ফিশ ফ্রাই অর্ডার করছিলাম। আর তারপরে ওরা সাজেস্ট করলো যে আপনারা নবরত্ন পোলাওটা অর্ডার করুন, তার মধ্যে অনেক কিছু রয়েছে, আপনাদের ভালো লাগবে। আর তার সঙ্গে রাজবাড়ির কষা মাংস ছিল। তো যথারীতি আমরা সেগুলোই অর্ডার করলাম। আর তারপরে খেয়ে দেখলাম যে সত্যি বেশ ভালো খেতে, কিন্তু মাছের এই যে ভাজাটা, এই যে ফিশ ফ্রাইয়ের মতন দেখতে দেখছেন, এটা প্রচণ্ড গরম ছিল, ঠিক আছে। আর আমাদের শ্রীরামপুরে প্রায় সব জায়গাতেই এখন এই ভেটকি আর চিংড়ির মেলবন্ধন এটা পাওয়া যাচ্ছে। আর কালকে পৌঁছানোর পর জানতে পারলাম যে ভূতের রাজাতে নাকি মানে 5 জুলাই থেকে আজ থেকে শুরু হচ্ছে ইলিশ উৎসব। তো যাই হোক, ইলিশ উৎসবটা মিস হয়ে গেল আমাদের। আর জানো তো ভেটকি চিংড়ির মেলবন্ধনটা বেশ ভালো খেয়েছি, শুধু একটা জিনিস একটু খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে প্রচণ্ড ধনেপাতা বাটা ছিল সেটা। আর বাকি টেস্ট মোটামুটি বেশ ভালো ছিল, ক্রাঞ্চিও ছিল। আর চিংড়িটা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম, একটা গোটা চিংড়ি দিয়েছে। আর তারপরে ওরা সার্ভ করে দিল নবরত্ন পোলাও আর তার সঙ্গে রাজবাড়ির কষা মাংস। মোটামুটি টেস্ট ভালোই ছিল। তারপরে তো আবার বাড়ি চলে এলাম, কেন অর্ধেক ভিজে গিয়েছিলাম। ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে
চলে এসেছি মুভি দেখতে।
দুটো 3D চশমা দেওয়া হয়েছে।
তাড়াহুড়া করে পৌঁছে গেলাম হচ্ছে শেওড়াফুলি, ঠিক আছে। শেওড়াফুলির উদয়ন সিনেমা হল, সেখানেই তো বরাবর আমরা মুভি দেখে থাকি। তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি আমার অনেকগুলো ভিডিওতেই যে জুরাসিক ওয়ার্ল্ড এসে গেছে বলে চলে গিয়েছিলাম কালকে। আগের দিনই আমরা টিকিট কেটে রেখেছিলাম, কালকে লাক্সারিয়াস সোফাগুলোকে আমরা বুক করেছিলাম। একটা স্পেশাল দিন, একটা স্পেশাল ফিল তো রাখতেই হবে বলো। তো গিয়ে দেখছি যে এই পোর্শনটা না অনেকটাই ফাঁকা থাকে, যেহেতু ব্যালকনি আর এটার একটু রেটগুলো হাই, ওই জন্য একটু ফাঁকা ফাঁকাই দেখলাম। তো যাই হোক, আমরা দুজনে মিলে বসে পড়েছি, মুভিটা দেখলাম, বেশ ভালো লেগেছে মুভিটা, তোমরা দেখে আসতে পারো। আর এখানে দেখো একটু উদয়ন সিনেমার সামনে একটু ক্লিপ নিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের একটি বিশেষ দিনের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বরের জন্মদিন ছিল, তোমাদের সঙ্গে তো কালকে সব ফটোগুলো শেয়ার করেইছিলাম। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আর আমার পাশে থাকার জন্য এভাবেই আমার পাশে থাকো, আমাকে অনেক ভালোবাসা দাও। আরেকটা কথা না বললেই নয়, উদয়ন সিনেমা হলটা কিন্তু বেশ ভালো। তারপরে শেওড়াফুলি থেকে বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে বর তো কিছুতেই কোনো গিফট নেবে না জন্মদিনে, জোর করে নিয়ে গেছে জুডিওতে। বলছি যে আমার কিছু কসমেটিক্স কেনার আছে, আমাকে নিয়ে চলো, আর যদি কিছু না কিনি হাওয়া খাবো আর একটু দেখবো, দেখেই মনে শান্তি করে বাড়ি চলে আসবো। কেন গাড়ি নিয়ে মেলাতে যাওয়া একদমই সম্ভব না, তাই মেলাতে আর যাইনি, চলে গিয়েছিলাম জুডিওতে। জুডিওতে বাবুকে জোর জবরদস্তি করার পর একটা টি শার্ট ও ভালো লেগেছে সেটা নিয়েছে, আর একটা জুতো নিয়েছে। তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করলাম। একটা ভিডিওতে দেখেছিলাম যে 1 জুলাই থেকে নাকি জুডিওতে 99-এর অফার শুরু হচ্ছে। তো গিয়ে তো দেখছি যে বাবার সব কিছুতে 99 রয়েছে, কিন্তু তার আগে কিন্তু 7, 8, 11 এই সমস্ত বসানো। তো যাই হোক, আমাদের এই দুটো জিনিস পছন্দ হয়েছে যেটা আমাদের রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, তো সেই দুটোকে পারচেস করলাম। অনেকটা সুন্দর মুহূর্ত কাটালাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আজকের জন্য টাটা।